সাকিবুল হাসান এটা কি করতেছে? সাকিবুল হাসানও কি এবার দেশের টাকা পাচার করা শুরু করছে? দেশের টাকা পাচার করার পরিকল্পনা করতেছে? আসসালামু আলাইকুম। আমরা যারা তরুণ প্রজন্ম আছি, আমাদের ধ্বংস হইতে আর বেশি সময় নাই। যেভাবে প্রতারণা শুরু হইতেছে, মানুষকে যেভাবে হচ্ছে যে সকলকে যেভাবে উদ্বুদ্ধ করতেছে, তারপরে আপনার ভুল প্রতারণা চালাইতেছে, তো এভাবে যদি চলতে থাকে তাহলে মনে করেন আমরা শেষ, আমাদের বাংলাদেশ শেষ, বাংলাদেশের তরুণ প্রজন্ম যেগুলো আমাদের মতো আছে তারাই শেষ। আগামীতে যেটা দেখতেছি সেটা হচ্ছে যে এ পর্যন্ত তো কতজনই মনে করেন কোটি কোটি টাকা মাইরা দিয়া বিদেশে চলে গেছে, কিন্তু এটা না, এখন যেটা মারবে এটা হচ্ছে যে আরও বেশি দেশের তরুণ প্রজন্মকে এরমভাবে আসক্ত করে মারবে। তো আমি হচ্ছে যে গতকালকে দেখার পরে আসলে ভাই এত পরিমাণে অ্যানালাইজ করছি, বুঝছেন, অ্যানালাইজ করার পরে তারপরে এই যে এই বিষয়গুলো আমাদেরকে যেভাবে উদ্বুদ্ধ করতেছে, আমাদের মতো তরুণ প্রজন্ম এমনিতেই ক্রিকেট খেলা, এই কত ধরনের খেলাতে তারা হচ্ছে যে বাজিতে এতটা পরিমাণে আসক্ত। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে এখন যে প্রচারণগুলো চালাইতেছে, আমি অনেকগুলো আপনাদেরকে যদি স্ক্রিনে দেখাই যে কিভাবে এরা প্রতারণাগুলো চালাইতেছে, তাও স্বাভাবিকভাবে না। আপনার যারা প্রফেশনাল সাকিবুল হাসান, তাদের সাকিবুল হাসানের ফেস দিয়ে এই প্রচারণা চালাইতেছে। তারা ভিডিও বানায়, ভিডিওগুলো এরকমভাবে বানাইছে যে এআই দিয়ে, এখন তো এআই দিয়ে সব কিছুই করা যায়, এআই দিয়ে যে কোনো ফেস দিয়ে করা যায়। তো এটা হচ্ছে যে তারা এআই দিয়ে করছে, যেগুলো আমি অ্যানালাইজ করার পরে বুঝতে পারছি যে এআই দিয়ে করছে। তারপরে আরও হচ্ছে যে আমাদের দেশের যেই নিউজ পেপারগুলো, নিউজ চ্যানেলগুলো আছে, তাদের, আমাদের দেশের যে নিউজ চ্যানেলগুলো আছে তাদের খবর থেকে কিছু কাইটা কাইটা তারা হচ্ছে যে শর্ট একটা ভিডিও বানাইছে। শর্ট ভিডিও বানায়া তারা এত পরিমাণে তাদের শতে শতে পেজে হাজার হাজার, আমি তো 20-25টা মনে করেন আমি অলরেডি দেখে ফেলছি তাদের আলাদা আলাদা পেজ, তবে সবগুলাই একই ক্যাটাগরি। সবাইকে যেটাই উদ্বুদ্ধ করতেছে যে তরুণ প্রজন্ম যারা আছে, যারা বেকার আছে, তারা হচ্ছে যে কি আপনার 500 টাকা দিয়ে, 500 টাকা দিয়ে এখানে কোনো রকম কষ্ট ছাড়াই কি লাখ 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 টাকা কামানোর ওয়ে। তো এটাই দেখাচ্ছে। তাহলে আপনাদেরকে আমি একটু দেখাই আসি আসলে যে কি ইয়াগুলা, একটু ফেসগুলা দেখাই, তারপর হচ্ছে যে আপনাদেরকে দেখাবো যে কি ভিডিও বানাইছে। শেয়ার না করলে তো আপনারা বুঝতে পারবেন না। তো সকলে এটা হচ্ছে যে করার একটাই কারণ, যাতে সবাই সচেতন হয়, সচেতন থাকে। এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে যে তাদের ফেস, জেলসন, তারপরে এখানে দেখেন ক্রেজি T1 me play, তারপরে আরও আছে এখানে দেয়ার সালভেশন আর্মি বিন্ড্রো। এখানে এটাতে এই যে ক্যাসিনিউ লাভার এটা দিয়ে দিছে। তারপরে দেখেন মেগা ক্রিকেট, মেগা ক্রিকেট, তারপরে এখানে আছে নগদ 88 প্লে, সেভ 5, তারপরে আছে যে এসন। এই যে এইটা দেখা যাচ্ছে যে এমনি খুবই ভালো, কিন্তু এইটা থেকেও অ্যাড চালানো হয়েছে। ওরা এত পরিমাণে অ্যাড চালাইতেছে বলার বাহিরে। ওদের আলাদা আলাদা পেজ, এই যে আপনাদেরকে অলরেডি হচ্ছে যে 5-6টা দেখায় ফেলছি, মানে ওদের প্রচুর প্রচুর অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেসবুকে, তারপরে ওরা অ্যাড চালাইতেছে, স্পন্সর চালাইতেছে, যেটা হচ্ছে যে আমাদের মতো হাজার হাজার তরুণ ভাইদের কাছে যাচ্ছে, তারা দেখতেছে। তো এর ভিতরে যে তারা দেখতেছে তাই না, তারা এটা আসক্ত হয়ে যাইতেছে যে একবার হলেও দেখি। এই যে একবার হলেও দেখতে যায় যে তারা কি পরিমাণে আসক্ত হবে সেটা তো পরে বুঝতে পারবে। ক্যাসিনো, এই যে এর আগে হচ্ছে যে আমাদের দেশে যে ক্যাসিনো কি পরিমাণে ইয়া হয়েছে, আসক্ত হয়েছে ক্যাসিনোতে আমাদের দেশের, আমি তো এসবে সচেতন, তো আমাদের দেশের অসংখ্য, আমাদের দেশে অসংখ্য ভাইয়েরা এই যে ক্যাসিনো যে ইয়াটা আছে, ক্যাসিনোর যে গেমটা আছে, এই গেম এত পরিমাণে আসক্ত হয়েছে। তো এক সময় দেখা গেছে যে কি তারা এরকম একটা প্রতারণা চালায়, সেখানে হচ্ছে যে আপনার টাকা দেয়। ফার্স্ট টাইম যখন আপনি 500 টাকা দিয়ে এই অ্যাপসে ঢুকবেন, ঢোকার পরে আপনি এখানে গেম খেলবেন, তো গেম খেলার পরে তারা হচ্ছে যে কি আপনাদেরকে ওই 500 টাকা দিয়ে 1000 টাকা দিবে। 1000 টাকা পাওয়ার পরে আপনি আরও ইয়া করবেন, তখন দেখবেন যে আবার 2000 টাকা দিয়ে খেলবেন। 2000 টাকা দিয়ে খেললে দেখবেন যে আপনি 5000 টাকা পাইছেন, 5000 টাকা দিয়ে খেলবেন। তো এরপরে দেখবেন যে আরও মনে করেন আপনার লোভের, যখন আপনি এভাবে টাকা ওরা দিতে থাকবে আর আপনি পাইতে থাকবেন, তখন আপনার লোভ আর ধরে রাখতে পারবেন না। তো এইভাবে আস্তে আস্তে হচ্ছে যে বড় ধরনের, মানে দেখা গেছে যে খেলতে খেলতে তারা এমন একটা পর্যায়ে চলে যায়, পরে 50-60 হাজার টাকা ঢুকায়, এরপরে খেলা শুরু করে। 50,000 টাকা ঢুকাইলে সে পায় 1 লাখ টাকা পায়, তারপরে 2 লাখ টাকা, 3 লাখ টাকা ঢুকায়। এরকম তো এর আগেও হয়েছিল যে একটা চার দোকানদার, তিনি চার দোকান করে, সেখানেও 3 লাখ টাকা করে কি এই গেমসে ঢুকে, তারপর হচ্ছে যে তার মাইর গেছে। যখন তিনি 3 লাখ টাকা ঢুকাইছেন তখন হচ্ছে যে কি ওই টাকাটা আর ফেরত পায় নাই, তার অ্যাকাউন্ট ব্যান হয়ে গেছে, বিভিন্ন সমস্যা হয়ে গেছে, পরে আর কি সে পায় নাই। আসলে হচ্ছে যে এটাই হচ্ছে যে তাদের চক্র, তারা এভাবেই হচ্ছে যে মানুষকে প্রতারণার ইয়াতে ফালায়, আপনাদেরকে এরকমভাবে আসক্ত করবে, আসলে বুঝতে পারবেন না। তো সেই ক্ষেত্রে সচেতন যাতে থাকেন আপনারা, যাতে সচেতন হন, এই জন্যে আমরা সকল ভাইরা, আমাদের দেশের সকল ভাইরা যাতে এই বিষয়ে সচেতন থাকে, যার কারণে এই ভিডিওটি বানানো। আর এখন এই সময়ে এখন যদি এটা মনে করেন আমাদের দেশের সকল যে সকল ভাইরা হচ্ছে যে আপনার অনলাইনের বিষয়ে খুবই এক্সপার্ট, তারপর হচ্ছে যে এটাকে কি বলে সাইবার ক্রাইম, তো ওরা আছে, তাদের কাছে হচ্ছে যে আমার এই ভিডিওটা আপনারা সকলে শেয়ার করে পৌঁছিয়ে দিবেন। যদি এভাবে চলতে থাকে তাহলে ভাই আমাদের বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা চলে যাবে। এর আগে তো মনে করেন দেশের মানুষই কতজন নিছে, এবার হচ্ছে যে যেগুলো দেখতেছি এগুলো হচ্ছে যে বিদেশের মানুষ, বিদেশের মানুষ প্রতারণা চালাইতেছে, এখানে আমাদের দেশের মানুষের রয়েছে।
দেশের মানুষও যুক্ত আছে। আরও দেখেন, এখানেই শেষ না, আরও অনেক আছে। এই যে জ্যাকপট জয় রিট, এই যে এইটা দেখে আমার যেটা মনে হইলো, এই ফেসটা দেখে আমার মনে হইলো যে এটা ইহুদিদের কাজ কারবার, এটা হচ্ছে যে অন্য দেশের কোনো কাজ কারবার। যেখানে এখানে দেখেন আপনার যেটা ফ্রাউন যে ইয়া আছে ওরকম একটা ইয়া ফিক্সার দেওয়া, তার মানে কি এটা ইহুদিদের কাজ কারবার। বাট এখানে এদেরকে সহযোগিতা করতেছে কে? আমাদের দেশের মানুষই সহযোগিতা করতেছে। কারণ কাছে দেশের মানুষের সহযোগিতা ছাড়া তারা কিন্তু এত দূর আগাইতে পারতো না। এই যে ক্রেজি টাইম, তারপরে এক্সপার্ট, মানে এত পরিমাণে তারা ফেস খুইলা পোস্ট করতেছে, স্পন্সর করতেছে। আসলে আপনি কয়টা ইয়া করবেন? আপনি মনে হয় একটা ভিডিও দেখছেন, এটা তাই আপনি কি করলেন, ওইটারে হাইড করলেন কিংবা স্ক্রল করে চলে গেলেন, এরপর আরেকটা দেখলেন। তো আপনার কাছে তো একটা ভিডিও না, আপনার কাছে মানে শতে শতে এরকম স্পন্সর ভিডিও আসবে। এই যে জ্যাকপট কিং, তারপরে আছে যে ক্যাশ কানেকশন, তারপরে ক্রেজি টাইম। এই যে এই দেখেন, এটাতে হচ্ছে যে সাকিবুল হাসানের পুরো ফেস দিয়ে এই যে ক্রেজি টাইম, এগুলো হচ্ছে যে আমি এটা বিশ্বাস করি না যে এটা অরিজিনাল সাকিবুল হাসানের। সাকিবুল হাসানের আপনারা শেয়ার করে দিবেন, যাতে এই যে যাদের ইনফরমেশনগুলো এখানে ব্যবহার করা হয়েছে তাদের কাছে যাতে পৌঁছে যায়। সাকিবুল হাসান ভাইয়ের যেহেতু ছবি দিয়ে মিথ্যা প্রচার করতেছে, তো সেই জন্য হচ্ছে যে আপনারা শেয়ার করে দিবেন। সকলের কাছে অনুরোধ, আপনারা শেয়ার করে দিবেন, যাতে হচ্ছে যে আমরা এই মানুষের প্রতারণা থেকে, এই ধরনের প্রতারণা থেকে, এই ধরনের গেম থেকে আমরা যাতে তরুণ প্রজন্ম যারা আছে তারা মুক্ত থাকতে পারি। দেশের টাকা যাতে দেশে থাকে, দেশের টাকা যাতে অন্য পাচার না হয়ে যায়, দেশের টাকা যাতে দেশে থাকে, দেশের টাকা পাচার যাতে না হয়, সেই জন্য সচেতন নাগরিক হিসাবে আমি মনে করি প্রত্যেকের এই ভিডিওটি শেয়ার করা দরকার, যাতে প্রত্যেকটা ভাই এখান থেকে সতর্ক হতে পারে। এবং আমাদের যে প্রশাসনের যে কর্মকর্তারা আছেন তারা হচ্ছে যে এই ভিডিওটি যাতে দেখে, এটার মাধ্যমে তারা এই যে এই ফেজগুলো আছে, এই ফেজগুলোর বিরুদ্ধে অ্যাকশন নেয়, এই ফেজগুলোর বিরুদ্ধে অ্যাকশন নেয়। না হলে ভাই আমরা শেষ, শুধু আমরাই শেষ না, আমাদের দেশের কোটি কোটি টাকাও শেষ হয়ে যাবে। আর বেশি দেরি নাই, অল্প কিছুদিনই। যেভাবে তারা প্রচারণা চালাইতেছে বেশি সময় লাগবে না। আমি এগুলো হচ্ছে যে আপনাদের জন্য স্ক্রিনশট নিয়ে রাখছি, এই যে স্ক্রিনশটগুলো কতগুলো। এবার হচ্ছে যে আপনাদেরকে কয়েকটা ভিডিও দেখাই, তাহলে এমনি তো বললে তো আর মনে হয় না আপনারা বিশ্বাস করবেন না কিভাবে ইয়া করছে। আপনাদেরকে কয়েকটা ভিডিও দেখাই, তারপর বুঝতে পারবেন।
2000% জিতপ্রাপ্তি নিশ্চিত সাকিব আল হাসান এবং হাজার হাজার বাঙালি মিলিয়নার পরিণত হয়েছেন ক্রেজি টাইম খেলায়।
এখানে বলতেছে যে হাজার হাজার বাঙালি মিলিয়ন মিলিয়ন টাকায় পরিণত হয়েছে, সাকিবুল হাসানও এর ভিতরে আছে।
বন্ধুরা, আমি জানি যে তুমি বড় টাকা চাও। আমি একটি উপায় খুঁজে পেয়েছি, দৈনিক 70,000 টাকা।
আরেকটা ভিডিও দেখাই, এখন তো এটা দেখলেন, আরেকটা ভিডিও দেখাই। আসলে এখানে তো আমি ভিডিওগুলো ইয়া করি না প্রচুর পরিমাণে, ওদের যে মনে করেন আপনার যদি 1000 ফেজ থাকে, 1000 ফেজে 1000 ভিডিও আছে, এই 1000 ফেজ থেকে কি পোস্ট করা হচ্ছে। ভিডিওটা কই গেল?
এই যে এই একটা দেখেন,
গেম খেলা কি আপনার নেশা? যদি হয়ে থাকে, গেম খেলা কি আপনার নেশা? যদি হয়ে থাকে তাহলে আজকেই গেম খেলা বানিয়ে ফেলুন আপনার পেশা। যদি গেম খেলে টাকা উপার্জন করতে চান তাহলে এখনই ডাউনলোড করুন 77 অ্যাপ। এই অ্যাপসটা।
তো এটাই কি বলা হয়েছে যে গেম খেলা কি আপনার নেশা, গেম খেলা কি আপনার পেশা? তাহলেই কি এই অ্যাপস ডাউনলোড করে ফেলুন আর এখানে কি গেম খেলা শুরু করে ফেলুন, শুরু করে দিন। শুরু করলেই মনে করেন আপনি কি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, লাখ লাখ টাকা আর্নিং করতে পারবেন খালি গেম খেলে। কিরে ভাই, গেম খেলে যদি এত টাকা ইনকাম করা লাগে তাহলে মানুষ কাজ করতেছে কেন? এই যে মানুষ কত পরিশ্রম করতেছে, এত পরিশ্রম কেন করতেছে? এই যে রিক্সা চালক ভাই সারাদিন কত কষ্ট করে দেখা যাচ্ছে 300 টাকা 400 টাকা ইনকাম করে। তো এখান থেকে যদি এই অ্যাপস থেকে যদি লাখ লাখ টাকা ইনকাম করা যায় তাহলে তাদের রিক্সা চালানোর দরকার কি? তারা তো এই অ্যাপস থেকেই মনে করেন বাসায় বসে সবাই কি বাসায় বসে টাকা ইনকাম করবে অ্যাপসের মাধ্যমে। আসলে এগুলো হচ্ছে যে মিথ্যা প্রচারণা। সকল ভাইরা আপনারা যারা আছেন সতর্ক হয়ে যান। এইসব যত অ্যাপস আছে এগুলো হচ্ছে যে সবাই কী করবেন, যখন এই অ্যাডগুলো আসবে রিপোর্ট মারবেন। এই অ্যাডগুলো যখন আসবে রিপোর্ট মারবেন, হাইড করবেন, যাতে করে ফেসগুলো নষ্ট হয়ে যায়। এগুলো হচ্ছে যে আরও কি বলবো আপনাদেরকে, আসলে কিভাবে বলবো যে ক্যাসিনিও চিনে না, ক্যাসিনিও সম্পর্কে যে শোনে নাই, এটা তো মনে করেন এরকম কেউ নাই। আচ্ছা, ক্যাসিনিওর ইয়ার একটা নিউজ আপনাদেরকে দেখাই, যেটা হচ্ছে যে দেখেন ক্যাসিনিও নিয়ে যে আপনার প্রচারণা হয়েছে, যে খবর হয়েছে যে ক্যাসিনিও আসলে কি, কিভাবে মানুষকে এতে আসক্ত হয়েছে মানুষ। কোথায় গেল ভিডিওটা? আপনারা এই নিউজটি দেখুন, যে এটা হচ্ছে যে এই নিউজটা ইয়া করা হয়েছিল কত সালে, 4 বছর আগে।
চীন, হংকং, কোরিয়া সহ 5 দেশ থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছে বাংলাদেশে অনলাইন ক্যাসিনো বা জুয়া খেলা। ওয়েবসাইট বন্ধ করেও ঠেকানো যাচ্ছে না এসব গেম।
এই নিউজটা দেখেন যে 4 বছর আগে নিউজ করা হয়েছে এই বিষয়ে।
সাইবার সংশ্লিষ্টরা বলছেন, অনলাইন গেমসের মাধ্যমে বিপুল পরিমাণ টাকা বিদেশে পাচার হচ্ছে, সাথে সাধারণ মানুষের অনেক ক্ষতি হচ্ছে প্রতিনিয়ত।
তো আপনারা এটা একটু শোনেন, শুনলে আসলে এই নিউজটা যদি শোনেন তাহলে কিছুটা বুঝতে পারবেন।
টাকা খেলা হতে পারে।
ক্যাসিনো বা জুয়ার আসরে আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানের মধ্যেও দেশে চলছে অনলাইনে ক্যাসিনো গেমস বা জুয়া খেলা, যার আরেক নাম betting.
যা
Is a 100% match up to your deposit.
চলতি বছরের শুরুতে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি 176টি জুয়ার সাইটের গেটওয়ে বন্ধ করে দিলেও অবৈধভাবে অন্য গেটওয়ে ব্যবহার করে চালানো হচ্ছে সেগুলো।
They also let you bet on multiple markets.
চীন, হংকং, কোরিয়া, ফিলিপাইন্স ও ইউক্রেন থেকে নিবন্ধিত বেটিং সাইটগুলোতে মূলত বাংলাদেশিদের পদচারণ। এই সাইটগুলোতে ক্রিকেট, ফুটবল, রাগবি ম্যাচ চলাকালে লাইভ বাজি ধরার সুযোগ রয়েছে। এছাড়া যেসব ম্যাচ কোনো চ্যানেলে সম্প্রচার হয় না, সেই ক্লাবের খেলা নিয়েও হয় বাজি। সংশ্লিষ্টরা জানিয়েছেন, প্রথমে এসব সাইটে জুয়ারিদের অনলাইনে নিবন্ধন করতে হয়। জুয়ায় অংশ নিতে অর্থ পরিশোধ করতে হয় ক্রেডিট কার্ডে। দেশে এসব জুয়ার সাইট নিয়ন্ত্রণে রয়েছে এজেন্ট। টাকার বিনিময়ে তারা ডলার কিনে নেয় জুয়ারিদের কাছ থেকে।
Small bets and
cyber সংশ্লিষ্টরা বলছেন, এসব অনলাইন গেমসের মাধ্যমে বিপুল অঙ্কের টাকা বিদেশে পাচার হচ্ছে। অনেক ক্ষেত্রে মোবাইল অ্যাপসের মাধ্যমে পরিশোধ করা হচ্ছে জুয়ার টাকা।
এই সকল অ্যাপ্লিকেশনগুলো কিছু আনইউজুয়াল পারমিশন ফোন থেকে নিয়ে ফেলে। এটা একটা সংঘবদ্ধ চক্র এবং লোকালি তারা মোবাইল ফাইন্যান্সিয়াল যে সেবাগুলো আছে, যে কয়েকটি সংস্থা আছে তাদের সাহায্যে খুব স্বল্প মূল্যে তারা চিপসগুলো সরবরাহ করছে। তরুণরা কিন্তু এই গেমটার প্রতি ঝুঁকে পড়ছে এবং প্রাথমিক অবস্থায় তারা খুব লাভবান হলেও পরবর্তীতে তারা কিন্তু লুজার হচ্ছে এবং বড় বড় লোন নিচ্ছে।
আইনশৃঙ্খলা বাহিনী বলছে, সমন্বিত চেষ্টার মাধ্যমে অনলাইনে ক্যাসিনো বন্ধের কাজ করা হচ্ছে।
আমাদের সাথে প্রত্যেকের কোঅর্ডিনেশন আছে, তো ওই কোঅর্ডিনেশন অনুযায়ী ওই সমন্বয় হিসেবেই আমরা কাজ করছি।
ভবিষ্যতে এসব গেমসের বিষয়ে কঠোর পদক্ষেপ নেওয়ার কথা ভাবা হচ্ছে বলে জানান আইনশৃঙ্খলা বাহিনীর এই সদস্য।
প্রত্যেকের কাজ কিন্তু ভিন্ন ভিন্ন কাজ থাকে।
শাহরিয়ার জামান দীপ, সময় সংবাদ।
এটা দেখেন, এই যে
বন্ধু সাকিব আল হাসান একটি নতুন অ্যাপ বাঙ্গের উন্মোচন করেছেন। আমি তোমাদেরকে এটা বলতে চাচ্ছি, এটি একটি পুরোপুরি নতুন।
তো এখানে যেটা বলতেছে যে এই যে মুশফিকের ফেস দিয়ে, এগুলো হচ্ছে যে কি তারা যখন বিভিন্ন লাইভে বিভিন্নভাবে কথা বলে, তারপরে হচ্ছে যে খবরে কিংবা নিউজের ইয়াতে তারা হচ্ছে যে কথা বলে, ওই ভিডিওগুলাই কাট করে এখানে তাদের ভয়েসটা, যে ভয়েসের একটা ইয়ে আছে, এই ভয়েসের ইয়েটা দিয়া ওরা এর মাধ্যমে ভয়েসটা দিয়া এর মাধ্যমে তারা কি করছে, এই যে কথাগুলা এগুলো হচ্ছে যে তারা বানাইছে, তারা এডিট করছে, এডিট কইরা এখানে এই অ্যাপসের সাথে বসায় দিয়া তারা পোস্ট করতেছে। আর বলতেছে যে কি এখান থেকে এটা শুনেন, পুরোটা শুনলে বুঝতে পারবেন যে আসলে কি এই ভিডিওতে কি কইতেছে।
অপরাহ্ন বন্ধুরা, আমার বন্ধু সাকিব আল হাসান একটি নতুন অ্যাপ বাঙ্গের উন্মোচন করেছেন। আমি তোমাদেরকে এটা বলতে চাচ্ছি, এটি একটি পুরোপুরি নতুন খেলা, ক্রেজি টাইম ভিত্তিক। এটি তোমাদের সকলের পছন্দ হবে। আমি নিজেই এক সপ্তাহের বেশি খেলছি। অ্যাপ্লিকেশনটি প্রতিটি তোমার জন্য সম্পূর্ণ নিরাপদ, সহজে নিবন্ধন করুন। 500 টাকার ব্যালেন্স দিয়ে শুরু করতে সুবিধাজনক। একই দিনে তুমি তোমার ব্যালেন্সকে 10, 50, 100 গুণ করতে পারবে। প্রতিদিন খেলো এবং জিতো। খেলার এক মাস পরেই অনেকে তাদের মাতার জন্য গাড়ি এবং বাড়ি কিনে ফেলে। শুধুমাত্র আজকেই যখন তুমি নিবন্ধন করবে, তখন তুমি একটি সুপার বোনাস পাবে, যা দিয়ে তুমি খেলা শুরু করতে পারবে।
মুশফিক ভাই, তারপরে সাকিবুল হাসান, তো এদের যে এই যে ফেস দিয়ে মিথ্যা প্রচারণা চালাইতেছে, আপনারা সকলেই শেয়ার করে দিবেন যাতে তাদের কাছেও পৌঁছায় ভিডিওটি, যাতে করে এর বিরুদ্ধে অ্যাকশন নেয়, এর বিরুদ্ধে যাতে করে অ্যাকশন নেয়। ভাই, এর বিরুদ্ধে যদি অ্যাকশন না নেয় তাহলে হচ্ছে যে আমরা কি সকলেই শেষ। হয়তোবা আমি আপনি এর ভিতরে পড়বো না, কিন্তু যারা হচ্ছে যে আপনার অনলাইনে বিভিন্ন জুয়াতে আসক্ত, ক্রিকেট জুয়া বলেন, বিভিন্ন জুয়াতে তারা আসক্ত, এরকম হাজার হাজার লাখো লাখো তো ভাই আছে যারা হচ্ছে যে জুয়াতে আসক্ত, ক্রিকেট খেলা বিভিন্ন ইয়াতে। তো তারা চাচ্ছে যে এরকম অনেকেই আছে যারা হচ্ছে যে সংকেতে, মানে কোনো কাজ কাম ছাড়া, কষ্ট ছাড়াই টাকা ইনকাম করতে চায়। তো এইখানে তারা আসক্ত হয়ে গেলে শেষ, দেশের টাকা দেশে আর থাকবে না, দেশের টাকা ওই যে বিদেশে শুরু করে বিদেশে চলে যাবে। তো এর জন্য হচ্ছে যে সকলকে সচেতন হওয়া দরকার, সকলের এই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেওয়া দরকার।
না আপনাদেরকে কতটুকু জানাতে পারলাম, যতটুকু সম্ভব হয়েছে, যতটুকু পসিবল হয়েছে আপনাদেরকে সচেতন করার চেষ্টা করছি। তো আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের দেশের অনেক ভাই আছেন যারা হচ্ছে যে খুবই সচেতন ভিডিও করেন মানুষকে, তো তাদের কাছে এই ভিডিওটি পৌঁছায় দেন। সে সকল ভাইদেরকেও বলবো যে ভাই আপনারা এই বিষয়ে এটা নিয়ে কিছু বলেন। আপনারা যদি এটা নিয়ে কিছু না বলেন তাহলে দেখছে যে দেশ বাই দেশ থাকবে না, বুঝছেন? দেশের মানুষের অর্থ এত পরিমাণে পাচার হবে বলার বাহিরে। তো আপনারা এটা নিয়ে মানুষকে একটু সচেতন করেন, সবাইকে একটু সচেতন করেন, যাতে করে এই ধরনের গেমসের আমাদের এই ধরনের গেমসে যাতে কেউ আসক্ত না হয়। আমাদের মতো যারা আছে তারা যাতে এই ধরনের গেমসে আসক্ত না হয়, এই ধরনের যত ধরনের গেমস আছে সকল ধরনের গেমস থেকে বিরত থাকে, মানে এই লোভে যে না পড়ে ভাই, লোভে পড়ছে মানে শেষ। তো এই জন্য সকল ভাইদেরকে যারা হচ্ছে যে অসংখ্য আমাদের দেশে অসংখ্য ভাই আছেন যারা হচ্ছে যে খুবই সচেতন ভিডিও বানান, যাতে মানুষের উপকার হয়, মানুষের ভালো হয়, তো তাদেরকে বলবো যে ভাই আপনারা, আমি তো মনে করেন তেমন বেশি ইয়া করি না, আপনারা এটা নিয়ে অ্যানালাইজ করেন, আপনারা এটা নিয়ে ঘাটেন, ঘাটাঘাটি করেন, ঘাটাঘাটি করার পরে তারপর হচ্ছে যে আপনারা এটা নিয়ে কিছু বলেন ভাই। এটা তো আসলে যেভাবে ইয়া হইতেছে, মিথ্যা প্রচার হইতেছে, আসক্ত হয়ে যাবে দেশের হাজার হাজার লাখো লাখো ভাই এখানে আসক্ত হবে, ভাই বোন সবাই এখানে আসক্ত হবে। সবাই চায় যে মানে আপনার হচ্ছে অত বেশি পরিশ্রম ছাড়া, পরিশ্রম না করে টাকা ইনকাম করতে, কিন্তু এতটা সহজ না টাকা ইনকাম করা। এটা হচ্ছে যে গেম। ভাইদের কাছে, দেশের সকল ভাইদের কাছে অনুরোধ রইল, যারা হচ্ছে যে এই যে অনলাইন বিষয়ে খুবই খুবই এক্সপার্ট, খুবই হ্যাঁ, অনলাইনে যে কোনো বিষয়ে মানে তাদের তথ্য বের করতে তেমন বেশি সময় লাগে না, তো তাদেরকে বলবো যে এটা নিয়ে আপনারা একটু ঘাটাঘাটি করেন, এই বিষয়ে আরও তথ্য বের করেন, বের করে মানুষকে একটু সচেতন করেন। আর না হয় ভাই দেশের প্রচুর প্রচুর টাকা পাচার হবে এভাবেই, আমাদের অজান্তেই কোটি কোটি টাকা পাচার হয়ে যাবে। যতটুকু আপনাদেরকে সচেতন করতে পারছি, আসলে হচ্ছে যে আমি তো ওরকম প্রফেশনাল না, যার কারণে আপনাদেরকে হয়তো বা ওরকম ভালোভাবে তথ্য দিতে পারি নাই, ভালোভাবে উপস্থাপন করতে পারি নাই। তারপরও যতটুকু সম্ভব হয়েছে আমার পক্ষে আপনাদেরকে সচেতন করার চেষ্টা করছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এই বিষয়ে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই সকলের গেমস থেকে বিরত থাকবেন।